কি করছিস তুতুলা? তুতুলা কি করছে দেখো। তুতুলা এখন দুতুমি করছে, আর মায়ের সাথে এখন দুতুমি করছে তুতুলা। ঠান্ডা লাগছে ওর, তাই কোলে এসে বসে আছে। আমার তুতুল বুড়ো, তুতুল বুড়ো। কি খেলো এখন জানো? বাদাম খেলো, বাদাম। ও তুবলাই, তুবলাই এটা কি? এটা তো আমার মাংস। এ কি? এটা বেলুন, বেলুন, বেলুন। সাদে কামা পাধা নিশা শনি ধাপা মগরেশ। হুম, এটা দাঁতটা দেখো একটু, দেখো দেখো দাঁতটা কি দেখা। সকালে দাঁত ব্রাশ করেছি আমি আজকে। দাঁড়া না, এই যে দাঁত আমার। ও বগলা ভাই, ও বগলা ভাই, শোনা বাসা কামা দিবি মাকে? কামা তা হাতটা দিবি দিদা। এই হাতটা ব্যথা হয়েছিল না, ওষুধ খেয়েছি, ব্যথা কমে গেছে। বুঝছো তোমরা বন্ধুরা? এই হাতে ব্যথা হয়েছিল আমার খুব, ওষুধ খেয়েছি, ব্যথা সব শেষ হয়ে গেছে। ডাক্তার বলেছে একদিন নিয়ে যেতে। কামড়াচ্ছে আমাকে দেখো। ই মামা, এই বাবা কত বড় হাই তুলিস। বুগলু ভাই, বুগলু ভাই। এসে কিন্তু দুর্গাপুর দাদা এসে না শিমুল ছড়াতো। এটা আমাদের শিমুল তুলোর বালিশ। দাদা বলে এটা আমাদের শিমুল তুলোর বালিশ। এই কুটু, এই মামাই ঘুমাসে ওখানে। লাগে না আমার। উড়ি বাবরি, চিকন চিকন দাঁতগুলো কামড়াতে গিয়ে ভয় কোনটা লাগছে কিন্তু আমার। কুতু মুই খেয়েছিস? কুতু দাদা মুই খেয়ে চলে এসছে। দেখি আম্বা দে আমাকে একটা। এই আমাকে কামড়াচ্ছে কেন? লাগছে কিন্তু।
দাঁত ভেঙে দেবো তোর দাঁত। লাগছে কিন্তু। আ এগুলো আয় আয়, কোলে আয়, বাদাম খাবি না? চলে আয়, আয় চলে আয়। পাবে না, নাক পরিষ্কার। এটা কি? এটা এটা কি এমকে ফুলে রয়েছে দুপাশে, এটা কি? তুই আমাকে কামড়াতে পারিস, আমি তোকে মারতে পারি না? লাগছে কিন্তু টুবলাই। এইভাবে কেউ কামড়ায়? হ্যাঁ, ওরে দেখেছো দাঁতটা দেখো শুধু। আমি তো কামড়াবো। কেমন করে ক্যামেরার দিকে তাকালো দেখেছো? সব পারে ও, বলো গুন্ডা, বলে আমাদের ঘরের গুন্ডা। ঠান্ডা লেগেছে তোর? নাক দিয়ে জল পড়ছে তোকে? ঠান্ডা লেগেছে, তুই নিজে নিজে ডাক্তারখানায় যাবি, আমাকে বলবি না। আমাকে কামড়াচ্ছিস, আমাকে একদম বলবি না চলো ডাক্তারখানা নিয়ে চলো। পাবো না আমি তোর সাথে ডাক্তারখানা যেতে, তোর নাকটা ফুটো করে দেবো। ভপু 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 ভপু, হর্ন বাজাও, ভপু ভপু ভপু। এই কুতু আয়, দাঁড়িয়ে আছিস এখানে, ওঠ আমার কাছে আয়। এই দেখো কুতু দাদা এখানে এসে দাঁড়িয়ে আছে, আসো দাদা। ওদিক দিয়ে উঠতে চাইছিল, তুলে দে দাদা। কুতু দাদাকে একটু তুলে দে। পাগল ছেলেটা আমার উঠতে পারে না, এত বড় হয়ে গেছে কি না এখনো উঠতে পারে না। ওই যে উঠতেছে দেখো, একটা এই কম্বল সরা না। চলে আসো কুতু দাদা। আমার এখন এখন আমরা দুজন মিলে মারপিট করছি, ঠিক আছে? মারপিট চলবে আমাদের এখন, চলছে চলবে চলছে। লাগে কিন্তু কুটু টুবলাই টুবলাই, উফ দেখ কুটু আমাকে কিরম কামড়াচ্ছে।
স্থির যেহেতু চাপ নির্ভর পৃষ্ঠভারের গ্যাসকে জিরো ডিগ্রি সেলসিয়াস থেকে পাঁচশো ছেচল্লিশ পরিমাণে গ্যাসের অন্তিম আয়তনের সঙ্গে প্রাথমিক আয়তনের অনুপাত।
টুবলাই, তুই কিছু বলবি না তো? তুই কামড়ালি কেন? এই এসেছে কুটু।
অনুপাত কী করে বার করবো?
মাকে মাসিস তুই, আমি শুনতে পেলাম তুই নাকি মার গায়ে হাত দিচ্ছিস। আজকে তোর অবস্থা খারাপ। হ্যাঁ কামড়ে দে তো, কামড়ে দে তো, কেমন করে কামড়ে দে। এই খুদ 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 করে দে।
আয়তন সঙ্গে প্রাথমিক আয়তনের অনুপাত
একটু লাই দেখ, এখন ওদের মধ্যে মারপিট বেঁধে গেল। আওঙ্গা কে আওঙ্গা, এভাবে মারে না,
V one by V one.
তুই কামাতে পারবি না ওকে। কামাস না তুলাই, তুই কামাস না, ভাই হয় তো, ভাই হয় তোর একটা মতো ভাই, সে দে। তুই তো ভাল লাগে।
নয়।